টিপস অ্যান্ড ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চুল লম্বা করার তিনটি ঘরোয়া পদ্ধতি। চুল নারীর সৌন্দর্যের প্রতীক। একজন নারীর সুন্দর, লম্বা ও ঘন চুল যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করে থাকে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। কিন্তু প্রাকৃতিক আবহাওয়া ছাড়াও শারীরিক নানান সমস্যার কারণে চুলকে লম্বা ও ঘন করতে পারেন না। কিন্তু ঘরেই রয়েছে চুলকে লম্বা ও ঘন সুন্দর করে তোলার ঔষধ। আসুন জেনে নেওয়া যাক চুল লম্বা করার তিনটি ঘরোয়া সহজ পদ্ধতি। আলু। আলু ত্বকের ও অন্যান্য অনেক ক্ষেত্রের গুণাবলী সম্পর্কে অনেকেই জানলেও আলু চুলের জন্য কতটা উপকারী তা অনেকেই জানেন না। আলু হচ্ছে টাকের সমস্যা দূর করার জাদুকরী উপাদান। আলুর ভিটামিন বি সিক্স টাক পড়া রোধে কাজ করে। এছাড়াও আলুর মধ্যে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ ও ফাইবার, যা নতুন চুল গজানো, চুলের অকাল পক্কতা রোধ ইত্যাদির জন্য কাজ করে। আলু ব্যবহারের পদ্ধতি। একটি মাঝারি আকৃতির আলু ঝুরি করে চেপে এর থেকে রস বের করে নিন। এরপর একটি বাটিতে আলুর রস, একটি ডিমের সাদা অংশ ও এক চা চামচ মধু খুব ভালো করে মেশান। খুব ভালো করে মিশে গেলে মিশ্রণটি চুলের গোড়ায় আলতো করে ঘষে লাগিয়ে নিন। এভাবে দুই ঘন্টা রেখে দিন। দুই ঘন্টা পর একটি মৃদু শ্যাম্পু দিয়ে চুল ভালোভাবে ধুয়ে নিন। গ্রিন টি। সবুজ চার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে কম বেশি সবাই জানে। আজকে জেনে নেই গ্রিন টি ব্যবহারে কি করে স্বাস্থ্য উজ্জ্বল চুল পাওয়া যায়। গ্রিন টির অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানসমূহ ত্বকের জন্য যতটা কার্যকরী, চুলের জন্য ঠিক ততটাই উপকারী। গ্রিন টি চুলের আগাফাটা রোধ করে, যার ফলে চুল লম্বা হওয়ার সম্ভাবনা বাড়ে। এছাড়াও গ্রিন টি চুল পড়া রোধ ও অন্যান্য নতুন চুল গজাতেও সহায়তা করে। গ্রিন টি ব্যবহারের পদ্ধতি। গ্রিন টি কম বেশি সবাই বানাতে জানি। বাজারে গ্রিন টি পাওয়া যায়। প্রথমে গ্রিন টি বানিয়ে নেবেন। অনেকেই গ্রিন টিতে মধু বা চিনি দিয়ে থাকেন, কিন্তু চুলে ব্যবহারের জন্য গ্রিন টিতে চিনি বা মধু দেবেন না। এক কাপ পরিমাণ গ্রিন টি নিয়ে হালকা গরম পানি গরম থাকতেই পুরো চুলে লাগিয়ে নিন। চুলের গোড়ায় ভালো করে লাগাবেন। এক ঘন্টা চুলে লাগিয়ে রাখুন, তারপর ঠান্ডা পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। ডিম। স্বাস্থ্য উজ্জ্বল চুলের জন্য ডিমের ব্যবহারটিও বেশ। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা চুল পড়া রোধ করে। এছাড়া ডিমে রয়েছে sulphur, zinc, iron, selenium, phosphorus ও আয়োডিন, যা নতুন চুল গজাতে সাহায্য সাহায্য করে এবং চুলের ঘনত্ব বাড়ায়।
ডিম ব্যবহারের পদ্ধতি। প্রথমে একটি বাটিতে একটি ডিমের সাদা অংশ নিন, এতে এক চা চামচ অলিভ অয়েল ও এক চা চামচ মধু নিন। তারপর উপকরণগুলো খুব ভালো করে মেশান। যখন এটি মসৃণ পেস্টের আকার ধারণ করবে তখন এত ব্যবহার উপযোগী হবে। মসৃণ পেস্টের মতো হয়ে গেলে মাথার ত্বকে আলতো ঘষে মিশ্রণটি লাগিয়ে ফেলুন। বিশ মিনিট পর প্রথমে ঠান্ডা পানি ও পরে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত একবার এটি ব্যবহার করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।